কখনো কি ভেবে দেখেছেন অন্যকে ভালোবাসার আগে নিজেকে ভালোবাসা কতটা জরুরি? সবাই বলে আগে নিজেকে ভালোবাসুন, তারপরে অন্যকে ভালোবাসবেন। আসলে নিজেকে ভালোবাসা কথাটার মানেটা কি সেটাকে আমরা জানি? নিজেকে ভালোবাসা মানে নিজেকে গ্রহণ করা, ঠিক যেভাবে আছেন সেইভাবে নিজেকে গ্রহণ করা। আমাদের অনেকেরই ধারণা নিজেকে ভালোবাসা মানে আত্মকেন্দ্রিক হয়ে যাওয়া, কিন্তু বিষয়টা আসলে একেবারেই ভিন্ন। নিজেকে ভালোবাসা মানে নিজের ভুলগুলোকে মেনে নেওয়া, নিজের প্রতি যত্নশীল হওয়া আর নিজের সুখের জন্যে নিজে উদ্যোগ নেওয়া। যে নিজেকে ভালোবাসতে পারে সেই অন্যকে কিন্তু ভালোবাসার যোগ্য হয়। কারণ কারণ নিজের ভেতরে যদি শান্তি না থাকে, বাইরে সে শান্তি কিন্তু ছড়ানো অসম্ভব। তাহলে নিজেকে ভালোবাসার উপায়গুলো কি, সেগুলো একটু বলি। নিজেকে ভালোবাসার কি উপায়, এগুলো একটু বলি। নিজের রিয়েলিটি অর্থাৎ বাস্তব অবস্থাটাকে মেনে নিতে হবে। আমরা অনেকেই ভাবি আমি যদি আরেকটু সুন্দর হতাম, বা আমি যদি ওই ওর মতো যোগ্যতা থাকতো আমার, আমি যদি একটু যোগ্য হতাম, ওর মতো যদি যোগ্যতা আমার থাকতো। এই নিয়ে আপনাকে আরও, এই চিন্তাটা আপনাকে আরও অসন্তুষ্ট করে তুলবে, আপনার মনে কষ্ট এনে দেবে। নিজের শক্তি আর দুর্বলতাগুলোকে আপনি মেনে নিন। আপনি যেমন সেটাই কিন্তু আপনার সবচেয়ে বড় পরিচয়। এটা গেল একটা। আর একটা হচ্ছে নিজের প্রতি নিজে আপনি একটু সদয় হন। জীবনে অনেক সময় অনেক সময় আমরা কি করি না, নিজেদের একটু বেশি সমালোচনা করে ফেলি, অর্থাৎ আত্মসমালোচনা করে ফেলি। নিজের ব্যর্থতা ভুলের জন্যে নিজেকে অশান্তি দিয়ে ফেলি। এটাকে বন্ধ রাখতে হবে। মানুষ মাত্রই কিন্তু ভুল করে, ভুলটাকে আপনি শুধরে নিন, কিন্তু মনটাকে অশান্ত করবেন না। আর একটা কথা বলি, নিজের জন্যে একটু সময় দিন। অন্তত কয়েকটা মুহূর্ত আপনার নিজের জন্যে, একদম নিজের জন্যে আপনাকে রাখতেই হবে। যেটা আপনার ভালো লাগে সেটা আপনি করুন। যেরকম যদি আপনার হাঁটতে ভালো লাগে আপনি হাঁটুন, যদি বই পড়তে ভালো লাগে তাহলে বই পড়ুন, যদি গান শুনতে ভালো লাগে তাহলে গান শুনুন। অর্থাৎ নিজের সঙ্গে নিজেকে একটু সময় কাটাতে হবে। তাই হলো ভালোবাসা, নিজেকে ভালোবাসা। আর একটু বলি, যেটা হচ্ছে নিজেকে সবসময় একটু গুরুত্ব দিন।
অন্যের থেকে নিজেকে তুলনা করে নিজেকে ছোট করে ফেলবেন না। নিজেও কিছু আছে, আপনারও কিছু ক্ষমতা আছে। সবসময় অন্যকে খুশি করতে গিয়ে নিজেকে আপনি অবহেলা করে ফেলছেন, এটা ঠিক নয়। যেটা আপনার জন্যে ভালো সেটা আপনি সবসময় দৃঢ়ভাবে সাপোর্ট করবেন, সেটা করার মনে সাহস রাখবেন। আর আপনার চারপাশে অনেক দেখবেন নেগেটিভ মানুষ থাকবে, অর্থাৎ নেতিবাচক মানুষ থাকবে। তারা সবসময় আপনার ভুল ধরবে, চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেবে এটা ভুল, ওটা ভুল, সেটা ভুল দেখিয়ে দেবে। এরকম থাকতে পারে। যারা আপনার শুধু দোষটাকেই দেখবে, আপনার মধ্যে তো কিছু ভালো জিনিসও আছে, কিছু না কিছু গুণ তো আছেই, সেটা কিন্তু আপনাকে দেখাবে না। আপনার দোষগুলো আপনাকে বারবার দেখাবে, আপনাকে খারাপ অনুভব করাবে। এই ধরনের মানুষের প্রভাব থেকে নিজেকে একটু মুক্ত রাখুন, দূরে সরে থাকুন। আর পুরনো ভুল বা ব্যর্থতাগুলোকে আপনি দেখবেন, দেখে সেগুলো থেকে শিক্ষা নিয়ে আপনি কিছু এগোবেন, সেগুলো যেন আর না হয়। অর্থাৎ সেইগুলো কিন্তু সেই ভুলের জন্য, সেই ব্যর্থতার জন্য নিজেকে কখনো দোষারোপ করবেন না, কিন্তু আপনাকে এগিয়ে যেতে হবে, তার থেকে শিক্ষা নিতে হবে। অতীতকে মেনে নিয়ে নিজের ভবিষ্যৎটাকে কখনো কিন্তু নষ্ট করবেন না। সব মানুষের ভিতরেই কিন্তু কিছু না কিছু সম্ভাবনা থাকে। আপনি লাইফ কেমন, কেমন মানুষ আপনাকে দেখে মানুষ গর্ববোধ করতে পারবে, সেই রকম একটা মানুষ হয়ে ওঠার আপনি চেষ্টা করে দেখুন, আপনি নিশ্চয়ই পারবেন। পারবেন না বলে কোনো কিন্তু কথা নেই, এটা আপনি নিশ্চয়ই পারবেন। নিজেকে ভালোবাসা মানে নিজের প্রতি আন্তরিক হওয়া। তাই বলছি, নিজেকে ভালোবাসতে শুরু করুন, দেখবেন আপনার জীবনটা অনেক সহজ, অনেক সরল, অনেক আনন্দময় হয়ে উঠবে। পৃথিবীতে আপনি আপনার সবচেয়ে বড় সঙ্গী হয়ে উঠবেন। তাই বলছি, নিজেকে ভালোবাসুন সব থেকে বেশি, কারণ পৃথিবীতে আপনার জন্য কেবল আপনিই আছেন, আর কেউ নেই। এটা মনে রাখবেন। নমস্কার, ভালো থাকবেন।